হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে ফোর্থ সেমিস্টারের Major পেপার 8 এর সোশ্যোলজির স্মার্ট সাজেশন পার্ট 3 নিয়ে আলোচনা করবো, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট 3 মার্কসের কোশ্চেন্সগুলো বলে দেবো, যেগুলো যেগুলো তোমরা পড়বে। তো আজকের এই স্মার্ট সাজেশনটা তোমাদের করে তুলবে আরও বেশি স্মার্ট, এবং তোমার স্মার্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই আজকের এই ক্লাসটি শেয়ার করে দেবে, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। অনলাইনে যদি যুক্ত হতে চাও আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবে। আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস পার সেমিস্টারের অল সাবজেক্টস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের কোর্সটা এবং আজকের ক্লাসটা কি রয়েছে। 3 নম্বরের জন্য যেই যেই প্রশ্নগুলো পড়বে তার মধ্যে স্যাক্রেড অ্যান্ড হচ্ছে প্রোফেন, এই কোশ্চেনটা পড়তে হবে না, কারণ আমরা 6-এ পড়েছি। নির্বাণও ভালো করে পড়বে, ক্যালভিনিজম ভালো করে পড়বে, সুফিজম ভালো করে পড়বে, রিলিজিয়াস ল ভালো করে পড়বে, রিড the passage আমি বলেছিলাম এটা 12-এ পড়তে, ভালো করে ওখানেই পড়া হয়ে যাবে। অ্যানিমিজম অলরেডি আগের পেপারে আমরা পড়েছি, কাল্ট ভালো করে পড়বে, অ্যাথিজম ভালো করে পড়বে, তোমার হচ্ছে প্রলিসলিটিজম ভালো করে পড়বে, রিকনভার্সেশন ভালো করে পড়বে, রিলিজিয়াস অর্গানাইজেশন ভালো করে পড়বে, এটা তো অলরেডি বলে দিলাম। পলিথিজম ভালো করে পড়বে, অহিংসা পড়বে, সেক্ট পড়বে, ফান্ডামেন্টালিজম ভালো করে দেখতে হবে, magic, sect and cult, church, demonstration, টোটেমিজমটা খুব ভালো করে পড়বে, very very important totemism, naturalism, monotheism, Protestantism, Quran, importance of religion and functions of religion. এই যে কোশ্চেন্সগুলো আছে এগুলো অলরেডি তোমার বড় কোশ্চেন্সের মধ্যেই হয়ে যাবে। তো এই কটা কোশ্চেন্স কিন্তু এখানে টিকা টাইপের করে পড়তে হবে স্টুডেন্টস, কেননা এই পেপারটা যেহেতু তোমাদের প্রথমবার এবার মানে তোমরা মানে অ্যাকচুয়ালি 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের আন্ডারে কোশ্চেন্স কাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তারপরেও লাস্ট মুমেন্টে আমরা কিছু কোশ্চেন্স তোমাদেরকে কেটে চেটে কমিয়ে দিলাম, যেন তোমরা এই মুহূর্তে দাঁড়িয়ে প্রিপারেশনটাকে আরও বেটার পর্যায়ে নিয়ে যেতে পারো, সেই কারণেই কিন্তু আমাদের এই প্রচেষ্টা। তো Gyan Jyoti Coaching Center ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই ছিল আজকে তোমাদের লাস্ট সাজেশন। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার যেটা রয়েছে সেভ করে রাখো, কখনো যদি মনে হয় Gyan Jyoti Coaching Center তোমাদের পাশে দাঁড়াতে পারবে, অবশ্যই তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো আমাদের ওয়েবসাইট রয়েছে, ভিজিট করতে পারো, আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করতে পারো, সেখানে দেখতে পারো প্লেলিস্ট বানানো আছে এবং সমস্ত কিছু এখানে প্রোভাইড করা হয়েছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.